বলো তো দেখি এই ঠোঙার মধ্যে কি আছে? আচ্ছা দাঁড়াও, আমি বলছি। এই ঠোঙার মধ্যে রয়েছে আমার ফাঁকি মারার জিনিস, মানে এর মধ্যে রয়েছে আমাদের মিষ্টির দোকানের পরোটা আর আলুর তরকারি। অনেক দিন থেকে আমাদের পরোটা খেতে ইচ্ছা করছিল, বিশেষত বাবার। তো বাবা ওই জন্য আজকে ওকে দিয়ে পরোটা তরকারিটা আনিয়েছে। ভালোই হলো, আমাকে আর ব্রেকফাস্টটা বানাতেও হলো না। এই দোকানের সব কিছুর মতন পরোটা তরকারিরও আলাদাই স্বাদ। এই যে দেখো কুমড়ো আর আলু দিয়ে তরকারিটা বানিয়েছে একটু ঝোলঝোল করে, আর সাথে পরোটা। পরোটাগুলো না ভীষণ নরম হয়, রেখে দেওয়ার পরেও অনেকক্ষণ নরম থাকে। তবে কি বলতো, এদের একটাই সমস্যা, এরা তরকারিটা একটুখানি কম দেয়। দাঁড়াও আমাদের পরোটাগুলোকে হটপটে রেখে দিই, তাহলে গরম থাকবে। বাবারটা দিয়ে দিলাম। এই দেখো তোমাদেরকে দেখাই না, আমাদের সামনের বারান্দার জানলার পেছন দিয়ে পুঁই শাকের গাছগুলো কি সুন্দর লতিয়ে লতিয়ে ওঠে। সোনামা আজকে সব কেটেছে। নিজেদের গাছের জিনিস তো দেখলেই কি ভালো লাগে। বাট এগুলো আমাদের খাওয়া হবে না, কারণ বাবা সোনামা দুজনেরই শাক খাওয়া বারণ, তো কাউকে দিয়ে দেওয়া হবে। আজকে শনিবার নিরামিষের দিন, সেই জন্য ভাবছি একটু মুগ ডাল করব। ছোলার ডাল মটর ডালও ছিল, কিন্তু ওগুলো না হতে বড্ড সময় লাগে, সেই জন্য ভাবলাম মুগ ডালটাই করি। একটু নুন, একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। প্রেশারে হয়ে যাক, ততক্ষণে আমরা দুজনও খেয়ে নিই। সোনামা বললো পুজো দিয়ে তারপর খাবে, একটু দেরি আছে। তো আমিও ওর সাথে বসেই পড়লাম, কারণ রান্না বান্না করতে হবে সেই কারণে। আর তারপর পরোটা তো আর কতক্ষণই বা অপেক্ষা করব। বড্ড নরম হয় পরোটাগুলো, দেখো কি সুন্দর। আর অনেকটা পেটাই পরোটার মতন, বাট পেটাই পরোটা না। এদিকে আকাশে হালকা হালকা একটু মেঘ করেছে, যদি একটু বৃষ্টি নামে তাহলে শান্তি হয়। এত গরম লাগে এই টাইমটায়, মানে বেশি গরম লাগে যেন। এই যে আমার ডালটাও এদিকে হয়ে গেছে, সম্বারও দিয়ে দিয়েছি। সবাইকে একটু ওআরএসের জল দিলাম এই গরমে, আর আমিও একটু খাচ্ছি রান্নার ফাঁকে। বাইরের দিকে তাকাতে দেখি সঙ্গে সঙ্গে একেবারে ধর পড়িয়ে রোদ উঠে গেল। দেখে তো মনটা একদমই খারাপ হয়ে গেল, মানে বৃষ্টিটা আজকেও হচ্ছে না। কি আর করা যাবে, আমাদের ইচ্ছায় তো আর প্রকৃতি চলবে না। চলো রান্নায় ফিরি। আজকে একটা বিশেষ জিনিস রান্না করব। এই দেখো, এইটাকে নাকি বলে শোলা কচু। আমি আগে ওই বাড়িতে থাকতে এই শোলা কচু কখনো খাইনি জানো তো, এই বাড়িতে এসেই প্রথম খেলাম। দেখলাম এরা এটা সেদ্ধ খায়, মানে ভাতে সেদ্ধ দিয়ে কাঁচা তেল আর নুন দিয়ে মেখে খায়, দারুণ লাগে খেতে। আর এই বাড়িতে সবাই যত রকমের কচু পাওয়া যায়, বিশেষ করে আমার শ্বশুর মশাই প্রত্যেক রকমের কচু খেতেই ভালোবাসে। তো এটা আমি এই প্রথম আজকে করছি, সেদ্ধই করবো আজকেও, কারণ আমার সেদ্ধটাই বেশি ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি হয়। আর এই সেদ্ধটা দিয়েই মনে হয় যে এক থালা ভাত খেয়ে নেবো। তো সোনামা বললো যে একটু মোটা মোটা করে খোসাটা ফেল, আর মাঝখান দিয়ে চিড়ে চার ভাগ করে তারপর প্রেশারে দুটো সিটি দিয়ে নে, তাহলেই হয়ে যাবে। কি সুন্দর দেখতে লাগছে না বলো কচুগুলো, একদম দুধের মতন সাদা, বাট বড্ড শক্ত। শোলা কচু মানে শোলার মতন হালকা তা কিন্তু না। আমি ঠিক জানি না এটার নাম কেন শোলা কচু, তোমরা কেউ জেনে থাকলে আমাকে ব্লগের নিচে কমেন্টে জানিও। এটা প্রেশারে সিটি দেবো এই কারণেই, কারণ ভাতে দিলে না ভাতটা একদম লাল লাল হয়ে যায়, তো সেই কারণে সোনামা বলে প্রেশারেই সিটি দিতে। আর ওইদিকে কচু সেদ্ধ দেবো, সেটা ভুলে গিয়ে আমি এখানে বাবার জন্য কুমড়ো সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। তো কী আর করা যাবে, খেয়েই নেবো, সেদ্ধ তো আমরা সবাই খেতে ভালোবাসি। কচুটা সেদ্ধ ওদিকে বসিয়ে দিলাম। আর আজকে পরোটা আনতে গিয়ে ও অনেক দিন পরে পনির এনেছে। অনেক দিন আমাদের পনির খাওয়াও হয় না, রান্নাও করা হয় না, নিরামিষের দিনও আছে, সেই জন্য আনতে বলেছিলাম। অনেকটাই এনেছে, এতটা লাগবে না। কেটে নিয়ে এখন পনিরটা একদম দুবেলার মতন করে রাখবো, আর যেটুকু লাগবে না সেটুকু রেখে দেবো, যাতে আরেকদিন অন্য একটা রেসিপি করতে পারি। আমার না পনির কাটতে ভীষণ ভালো লাগে জানো তো, কাটতে বসলে মনে হয় কেটেই যাই কেটেই যাই, এতটা স্যাটিসফাইড লাগে বিষয়টা। তবে আজকের পনিরটা মনে হয় একদম ঠিকঠাক। অন্যদিন কি হয় একটু বেশি নরম হয়, বাট আজকেরটা কেটে মনে হলো তো ঠিকঠাক। এই যে হয়ে গেছে আমার পনির কাটা, বাকি এইটুকু রেখে দিই। তবে এতটা ধরছিল না কন্টেনারে, তাই একটু ছোটো করে কেটে নিয়ে রেখে দিলাম। আরেকদিন অন্য একটা কিছু বানাবো, একটা স্পেশাল রেসিপি করবো ভাবছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো এই যে সেই সাদা কচুগুলো সেদ্ধর পর কেমন লালচে হয়ে গেছে, সুন্দর দুটো সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে এগুলোকে রেখে দেবো, তাহলে সুন্দর গরম থাকবে। আর এই যে ভাতে যেটুকু অংশ লেগে থাকবে সেটাও না পরে গিয়ে লাল হয়ে যায়। কিছুটা কাঠবাদাম ভিজিয়েছিলাম, বেশ কিছু মাস ধরে কাঠবাদামটা ঘরেই রাখা ছিল। আসলে বাবা খেত এগুলো, কিন্তু এখন বাবার এই সমস্ত খাওয়া বারণ, সেই জন্য এইভাবেই পড়ে থাকে। তো ভাবলাম একটুখানি বেটে পনিরে দিই, তো সেই জন্য একটু ভিজিয়ে রেখেছি। এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, হালকা করেই করবো। বাট আমি দেখেছি পনিরে আমি যতবার যে বাদামই দিয়েছি, ইভেন নর্মাল যেটা বাদাম মানে পিনাট, সেটাও যদি দিই, এত ভালো টেস্ট হয় পনিরে, মানে আলাদাই একটা টেক্সচার হয় আর খেতে খুব ভালো লাগে। প্রত্যেকবার পনির ভাজার সময় আমার বড্ড ভয় লাগে, এই বুঝি লেগে গেল, এই বুঝি ছেড়ে গেল। এটা এই দোকানের পনিরের ক্ষেত্রেই হয়, কিন্তু আজকে দেখছি যে না, সব ঠিক আছে, সুন্দর করে ভাজাও যাচ্ছে। হালকা হালকা করেই ভাজবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে ওই যে বলি আমি স্টিফ হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। ব্যাস পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার পনিরে যে আলু দেবো সেটাকেও একটু নুন হলুদ দিয়ে ঢিমে আছে আমি ভাজতে বসিয়ে দিয়ে তারপর পনিরের মশলাটা করব। মশলাটা করা হয়নি, আর আলুটা একটু না ভাজলে না ভালোও লাগে না। একটু টমেটো দেবো, একটু আদা, কাঁচা লঙ্কা, বাদাম, এই দিয়েই মশলার পেস্টটা করে ভালো করে কষিয়েও নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দিলাম। আলুটা সিক্সটি পার্সেন্ট হয়েই গেছে, ব্যাস সমস্ত কিছু হয়ে গেছে। পনিরগুলো দিয়ে এবার একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সাধারণত আমি রান্নায় খুব একটা না ফোড়ন ইউজ করি না, এটা আমি যবে থেকে রান্না করি তবে থেকেই, কেন আমি জানি না, তবে আজকে একটু তেজপাতা দিতে ইচ্ছা হলো, তাই আজকে পনিরটায় দুটো তেজপাতা দিয়েছি। এই যে হয়ে গেছে, দুবেলার জন্য সাফিসিয়েন্ট। ব্যাস আজকে আমার বারোটা পাঁচের মধ্যেই জানো রান্নাবান্না সব কমপ্লিট। এখন গ্যাসটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিই। রান্নার পরে ইভেন রান্নার সময়ও গ্যাস যদি বেশি অপরিষ্কার থাকে একদম আমার ভালো লাগে না, আমি পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে যাই। ইভেন দেখা যায় যে আমি রান্না করতে করতেও পরিষ্কার করছি, এরকমও হয়েছে।
ব্যাস হয়ে গেছে সমস্ত কাজকর্ম, বড্ড হাঁপিয়ে গেছি। এবার বসেছি একটুখানি নিজেকে প্যাম্পার করতে, একটু ফেস প্যাক লাগাবো। দুদিন ধরে লাগানো হয়নি। আমি কাজের ফাঁকেও সময় পেলেও এই কাজটা কিন্তু করা বাদ দিই না। আমার স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার আমাকে করতেই হবে, যদি বাদও যায় তাও যদি যখনই সময় পাই একটু ফাঁক পাই তখনই আমি এটা অ্যাপ্লাই করে নিই। এই যে দই, বেসন আর হচ্ছে মুসুর ডাল নিয়েছি, ভালো করে ঘাড়ে মুখে গলায় অ্যাপ্লাই করে নিলাম। এবার এটা ভালো করে শোকাবে, তারপর আমি স্নান করবো। এটা যে কী উপকারী সে আর তোমাদের কি বলি। আমাদের আজকের মেনু হচ্ছে ভাত, কচু সেদ্ধ, পাতি লেবু, মুগের ডাল, তার সাথে ভেজে নিয়েছি গরম গরম পাঁপড়, পনিরের তরকারি আর শেষ পাতে একটুখানি টক দই। বেজেছে এখন প্রায় সন্ধে সাতটা। আমি একটু রেডি হয়ে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি, দাঁড়াও তার আগে বেরোই। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, আবার বিদ্যুৎও চমকাচ্ছে একটু একটু। আসলে এখন তো গরমকাল, তাই সন্ধে হতে একটু দেরি হয়। আকাশের রংটা যে কি সুন্দর লাগছে। এদিকে মায়ের মন্দিরে মায়ের সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে, ঢাক কাসর ঘন্টা সহযোগে। আমি একটু দাঁড়িয়ে পড়লাম দেখার জন্য, মনটা একটা আলাদাই শান্তি আসে মায়ের আরতি দেখলে। অ্যাকচুয়ালি আজকে আমি বেরিয়েছি বিশেষত ফুচকা আনার জন্য। বহুদিন ধরে আমাদের ফুচকা খেতে ইচ্ছা করছে, বিশেষ করে আমার আর বাবার। কিন্তু যে বীভৎস গরমটা পড়েছে তাতে বাইরের খাবার খাওয়ার ভরসাটা আর কিছুতেই হচ্ছিল না। তারপরে বাবা বলল, দেখ কবে বৃষ্টি হবে, সেই আশায় বসে থেকে তো লাভ নেই, তুই যা গিয়ে ফুচকা নিয়ে আয়। তো সেই জন্য আমি আজকে চলে এসেছি ফুচকা নিতে। পায়রাডাঙ্গায় আসার পর থেকে অনেক জায়গাতেই আমি ফুচকা খেয়েছি, মোটামুটি সব জায়গার ফুচকাই ভালো, তবে আমার এই দাদার কাছে ফুচকাটা খেতে বেশি ভালো লাগে। সামনে দেখো আরেকটাও ফুচকার দোকান আছে, সেখানেও আমি ট্রাই করেছি, বাট আমার এই দাদার ফুচকাটাই কেন জানি না বেশ ভালো লাগে। এই যে আলু মাখছে, আমি ঝাল ছাড়া আলু মেখে নিয়ে যাচ্ছি, তার কারণ বাবা একদমই ঝাল খেতে পারে না, তো সেই জন্য আলাদা করে আমাকে আলুটা মেখে দিয়েছে। আর টক জলটা আমি একটু অল্প পরিমাণে নিয়েছি। আমার আবার দুটো ফুচকা জল দিয়ে, বাকি ফুচকা শুকনো আলু দিয়ে বিট নুন ছড়িয়ে এরকমভাবে খেতে ভালো লাগে। আমি না যেখানেই ফুচকা খেতে যাই সেখানকার ফুচকাওয়ালাকে এভাবে অস্থির করে মারি। এই যে ফাইনালি আমার ফুচকা নেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। সবাই ফুচকার অপেক্ষায় আছে। আর আজকে আমার কপালটা বেশ ভালো ছিল, আসার সময়ও রেলগেট পড়েনি, যাওয়ার সময়ও না। দাঁড়াও এবার ফুচকা টুচকাগুলো সমস্ত কিছু আলাদা করি, টক জলটা ঢালি, তরকারিটা রাখি, তারপর আস্তে আস্তে সবাইকে দেবো। আমি আবার টক জলের মধ্যে একটু নিজের মতন করে, বাড়িতে লেবু ছিল আর একটু লেবু মিশিয়ে টক করে নিলাম, আর একটু বাদাম নিয়েছি এখানে। এখানকার ফুচকার আলু মাখাতে দেখি বাদাম দেয়, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের ওখানকার ফুচকার আলুতে কিন্তু আবার বাদাম টাদাম কিছুই দেয় না। আর যেটা দেখলাম এসে ফুচকা টক জল সবই ঠিক দিয়েছে, কিন্তু আলু মাখাটা প্রচণ্ডই কম দিয়েছিল, পরের দিন গেলে বলতে হবে। এখানে স্বয়ং রাজাধিরাজ কি একটা বিশেষ কাজে নাকি ভীষণ ব্যস্ত, রাত্রিবেলা অবধি নাকি উনি ব্যস্ত থাকবেন, সেই জন্য ওনাকে আমি বানিয়ে দিচ্ছি, উনি মুখ বুজে শুধুমাত্র খেয়ে যাচ্ছেন। এবার একটু আমি খাই, মানে কখন থেকে আমি ফুচকার সামনে দিয়ে ঘুরছি, কোনো দিন এতক্ষণ ফুচকার জন্য আমাকে অপেক্ষা করতে হয়নি। এই মুখে দিয়ে আমার শান্তি হলো, আমার পেটটা মুখটা মনটা সবটাই ঠান্ডা হয়ে গেল।
বাজে প্রায় সাড়ে আটটা, তো এক কাপ চা খাওয়া যেতেই পারে। আমরা সোনাপিসির জন্যই চাটা বসালাম, বাকি আর কেউ খাবে না। আর এতটা বীভৎস গরম লাগছে যে আমি বড় লাইটটা অফ করে দেখো ছোটো লাইটেই চা বানাচ্ছি। তাহলে চলো চায়ে এক চুমুক দিতে দিতেই আজকের ব্লগটা শেষ করি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, good night and good bye.